আসসালামু আলাইকুম বন্ধুরা, গরীবের রাজনীতি, রাজনীতি চর্চা, রাজনীতির পাশাখেলা নিত্যদিনের মতো এসে গেছি, আসতেই হয়। নতুন ঘটনা অনেক, তো সব কিছু তো আর বলা যায় না। একজন উপদেষ্টা ঢাকা এয়ারপোর্ট তিনি ম্যাগজিন সহ ধরা পড়ছে। ম্যাগজিন, অস্ত্র পায় নাই, অস্ত্র পায় নাই, অস্ত্রের একটা পার্ট, অংশ, ম্যাগজিন পাইছে, গুলি ভর্তি ছিল ম্যাগজিনে, বুঝছেন তো? ম্যাগজিন সহ ধরা পড়ছে। তারপর ম্যাগজিন দিয়া তিনি চলে গেছে, বিদেশে গেছে, মরক্কো, সেখান থেকে যাবে তুরস্ক। উপদেষ্টা, অল্প বয়স। তো এ নিয়ে অনেক বিশ্লেষণ কালকে থেকে শুনছি। হ্যাঁ, একজন আইনজীবী, অ্যাডভোকেট, সিনিয়র আইনজীবী শ ম রেজাউল করিম সাহেব একটা বিশ্লেষণ করেছেন। জুলকারনাইন একজন সামরিক কর্মকর্তা, আবার সাংবাদিক, আল জাজিরা নাকি, সে একটা বিশ্লেষণ করেছেন। এরপর তো অনেক আমাদের দেশের বিশিষ্ট সাংবাদিক, বিশিষ্ট লোকেরা, বিশিষ্ট চিন্তাবিদরা, বিশিষ্ট রাজনীতিবিদরা, মানে শেষ নাই, অনেক আলোচনা হয়েছেন। একটা ম্যাগজিন পাইছে, এইটা নিয়ে এত আলোচনা। যদি অস্ত্র পাইতো তাহলে তো কথা ছিল না, কিন্তু কিছু না। আমি আল্লাহকে শুকরিয়া আদায় করছি এবং মহান রাব্বুল আলামিন আল্লাহকে আমি স্মরণ করছি যে ঢাকা বিমানবন্দরে এই ম্যাগজিনটা ধরা পড়ছে। যদি ঢাকা বিমানবন্দরে উপদেষ্টা সাহেবের এই ম্যাগজিনটা ধরা না পড়তো, তাহলে এটা মরক্কো এয়ারপোর্টে ধরা পড়তো, মরক্কো বিমানবন্দরে। তাহলে আমরা আন্তর্জাতিকভাবে একটা প্রশ্নের সম্মুখীন হতাম, এই জাতিকে কলঙ্কিত করা হতো, এই দেশটাকে সারা পৃথিবীতে ওয়েস্টার্ন, পশ্চিমা বিশ্বে দেশটা একটা নিকৃষ্ট দেশ, কলঙ্কের ইতিহাস সৃষ্টি হতো, সারা পৃথিবী ব্যাপী তোলপাড় সৃষ্টি হতো। তো ভাগ্য ভালো যে আল্লাহ যা করে ভালোর জন্য করে, তাই আমি শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে। জিয়াউদ্দিন আহমেদ, মনিরুজ্জামান পল্টন ভাই এবং আরো অনেকে এসেছেন। চোখের ত্রুটি আছে, আমি গতকালকেও বলেছি, যার জন্য ছোট ছোট নাম লেখা পড়তে পারছি না।
তো ওইটা সবাই শুকরিয়া আদায় করেন। প্রথমেই বিসমিল্লাহির রহমানির রহিম, আমি শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিনের দরবারে যে উপদেষ্টা সাহেবের এই গুলি ভর্তি ম্যাগজিনটা ঢাকা এয়ারপোর্টে ধরা পড়ছে। তা নাহলে এইটা যদি মরক্কো এয়ারপোর্টে ধরা পড়তো কিংবা তুরস্ক এয়ারপোর্টে ধরা পড়তো, তাহলে পরিস্থিতিটা কি হতো? তখন এই উপদেষ্টা বা আসিফ ভুইয়া এই নিয়ে আলোচনা হতো না, বাংলাদেশকে নিয়ে আলোচনা হতো যে বাংলাদেশের একজন মিনিস্টার বা অ্যাডভাইজার অ্যাডভাইস দেয়, বাংলাদেশকে অ্যাডভাইস দেয়, বাংলাদেশের অ্যাডভাইজার কাকে অ্যাডভাইস দেয়? নোবেল লরিয়েট ডক্টর ইউনূস সাহেবকে অ্যাডভাইস দেয়, তাকে আবার সারা বিশ্ব চেনে। তো সেদিক থেকে মোটামুটি বাংলাদেশ আমরা সেফ, কিছুটা সেফ। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আপনি একবার ভাবুন, এই গুলি ভর্তি ম্যাগজিন যদি মরক্কো এয়ারপোর্টে বা তুরস্ক এয়ারপোর্টে ধরা পড়তো, তাহলে পরিস্থিতিটা কেমন হইতো? যা হইছে সেটা পরে ভাবেন, সেটা তো আছে, যেটা হইতে পারত সমূহ সম্ভাবনা ছিল, আল্লাহ আমাদেরকে সেই বিপদ থেকে মহান রাব্বুল আলামিন আল্লাহ রক্ষা করছে। সেটা হইলো যদি এইটা মরক্কো কিংবা তুরস্ক এয়ারপোর্টে ধরা পড়ত। এখন আসি মূল আলোচনায়। এ বিষয়ে আমার মতো গরিবের আলোচনা, ক্ষুদ্র আলোচনা কেন শুনবেন? এই জন্য শুনতে হবে যে কাঙালের কথা বাসি হইলেও ফলে। আর আমি প্রয়োজন মনে করি না কথা বলার, কিন্তু আমারটা শুনতে হবে, কারণ আপনারা সিনিয়র আইনজীবী শ ম রেজাউল করিম সাহেবের ব্যাখ্যা শুনেছেন, তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে। রাজনীতিবিদ শ ম রেজাউল করিমকে নিয়ে আলোচনা সমালোচনা থাকুক, থাকবে, এটা কোনো সমস্যা না। কিন্তু আইনজীবী চৌকস আইনজীবী শ ম রেজাউল করিমের মানে আইনি ব্যাখ্যা নিয়ে আমার কোনো সমস্যা নাই, আমি কোনো সমালোচনা করতে রাজি না। কিন্তু রাজনীতিবিদ সমালোচনা মানে মন্ত্রী, সাবেক মন্ত্রী বা রাজনীতিবিদ শ ম রেজাউল করিম অনেক আলোচনা হতে পারে, 500 বার হতে পারে, 1000 বার হতে পারে, হওয়া উচিত। তিনি আইনি ব্যাখ্যা দিয়েছেন, শুনেছি। সামরিক কর্মকর্তা, তার মানে কি? জুলকারনাইন সাহেব, জুলকার সাহেব সামরিক কর্মকর্তা, এক্স সামরিক কর্মকর্তা, অতএব অস্ত্র সম্পর্কে তার অভিজ্ঞতা আছে, সেটাকেও আমি গুরুত্ব দিচ্ছি। তিনি আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক, অতএব তাকেও গুরুত্ব দিচ্ছি, অতএব তার বিশ্লেষণ শুনলাম। এছাড়া বাংলাদেশের সাবেক এমপি, মন্ত্রী, রাজনীতিবিদ, সাংবাদিক, বিখ্যাত অখ্যাত অনেক শুনলাম।
কিন্তু তারপরও আমি আলোচনা করতে কেন আমার দরকার? এই জন্য দরকার যে গরিবে কাঙালের কথা বাসি হইলেও ফলে, ওনাদের কথা ফলবে না। ওনারা কি আলোচনা করছে, কি বুঝছে ওনারা, কিছু বুঝে না। <laughs> কেন জানেন? এই উপদেষ্টা সাহেব তো নিজেই লাইভ ভিডিওতে কইরা বলছে যে আমরা সশস্ত্র বিপ্লবের ডাক দিতাম। তো সশস্ত্র বিপ্লব কি বানানা দিয়ে হয়, কলা দিয়ে হয়? অস্ত্র দিয়ে হয়। আর অস্ত্র হলেই হয়, প্রশিক্ষণ লাগে না, ট্রেনিং লাগে না। ট্রেনিং নেওয়া আছে, অস্ত্র আছে। সে কারণে তিনি নিজেই বলেছেন স্বেচ্ছায় স্বপ্রণোদিত হইয়া যে আমরা সশস্ত্র বিপ্লবের আমি ডাক দিতাম, এবং ভিডিও রেডি, তার মানে কি অস্ত্র রেডি, প্রশিক্ষণ আছে। তখন এই সমস্ত আইনজীবী এবং এই রাজনীতিবিদরা কোনো সমালোচনা বা আলোচনা তেমন একটা করে নাই, হয় ভয়তে, না হয় প্রয়োজন মনে করে নাই। অতএব সেই ব্যক্তির হাতে একটা ম্যাগজিন পাইছে, এটা কোনো আলোচনার বিষয়? অস্ত্র তো পায় নাই, অস্ত্র পায় নাই, ম্যাগজিন পাইছে, গুলি ভর্তি ম্যাগজিন। যেই ব্যক্তি স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে বলছে যে আমরা সশস্ত্র বিপ্লবের ডাক দিতাম, তো তার কাছে ট্রেনিং আছে, অস্ত্র আছে, তার কাছে একটা ম্যাগজিন পাওয়া বিচিত্র কিছু। তখন কোনো কথা বললেন না, এখন ম্যাগজিন পাইয়া খুব সরব হয়ে গেছেন। তো যাই হোক, আমি মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই যে এটা মরক্কো বা তুরস্কের কোনো এয়ারপোর্টে ধরা পড়ে নাই, তাহলে বাংলাদেশকে একেবারে ধূলিসাৎ হয়ে যেত। সেদিক থেকে রক্ষা হয়েছে, যে অল্পতে সমাধান হয়েছে। আসিফ ভুইয়া সাহেব নিজেই এখন দিয়েছে যে এটা ভুলবশত হয়েছে। তার বয়স 27 বছর, সে ছাত্র এখনো, অস্ত্র পেয়ে গেছে। এগুলো আইনি ব্যাপার না, পাওয়ার থাকলে, ক্ষমতা মানে ক্ষমতা থাকলে বাংলাদেশে তো সবই সম্ভব। আর এগুলি তো লাইসেন্সের প্রশ্ন ওঠে না, এখানে আইনগত ব্যাখ্যার কোনো প্রশ্ন ওঠে না। তিনি নিজেই বলছেন যে আমি সশস্ত্র বিপ্লবের ডাক দিতাম। সশস্ত্র বিপ্লব তো অস্ত্র দিয়ে হয়, আর অস্ত্র পাইলেই কি হয়, প্রশিক্ষণ লাগে না, ট্রেনিং লাগে না, তো ট্রেনিংও আছে। এটা বুঝতে হাইকোর্ট সুপ্রিম কোর্টের উকিল কিংবা বিশ্ববিদ্যালয়ের টিচার হওয়ার দরকার আছে? এত আইনি ব্যাখ্যার দরকার পড়ে না তো। তখন কথা বললেন না। একটা গল্প বলি। এক দাদু তার নাতিকে পড়ানোর কৌশল হিসাবে সে প্রথমে একটা গল্প বলে নাতির সাথে। তা গল্প বলার পরই সে শেষ হয়ে যাওয়ার সাথে সাথে বলে অঙ্কের খাতা নিয়ে আসো, অঙ্কের বই নিয়ে আসো। তা আজকে যখন গল্প বলতে বসছে তখনই নাতি বলে, আজকে কিন্তু গল্পের পর আমিও একটা গল্প বলবো, অঙ্কের বই আনতে কবা না। ঠিক আছে। তো দাদু গল্প করছে যে আমি সুন্দরবনে বাঘ মারতে গেছিলাম। তারপর কয় বন্দুক নেই নাই, খালি গুলি নিয়ে গেছি, সেই গুলি দিয়েই আমি বাঘ মারি ফেলাইছি, বন্দুক লাগে নাই। এত আমার মানে সাহস, শক্তি, মানে হিম্মত। হ্যাঁ, তখন নাতি ধইরা ফেলাইছে যে এটা একটা চাপা, এটা একটা চাপা, একটা ম্যাগজিন বা একটা গুলি দিয়ে কি বাঘ মারা যায়? তো বন্দুক অস্ত্র দিয়ে তাক করতে হবে, মারতে হবে, আওয়াজ হইতে হবে, তাই না? তখন নাতি বলল যে আমি বড় হইলে দাদা চাপা মাইরেই বাঘ মাইরে ফেলাম। মানে দাদা যে দাদু যে চাপা মারছে এটা নাতি বুঝে হালাইছে। তখন নাতি বলল যে ম্যাগজিনেরও দরকার পড়বে না, গুলিরও দরকার পড়বে না, অস্ত্রেরও দরকার পড়বে না, আমি চাপা মাইরেই বাঘ মাইরে ফেলাম। এখন আসিফ সাহেব এত বড় যোদ্ধা, সমন্বয়ক, যে তার আর অস্ত্র নিতে হয় না। এবং অস্ত্র ছিল কিনা তাও তো সন্দেহ আছে, অস্ত্র হয়তো ছিল অন্য ব্যাগে, কারণ প্রথম পরীক্ষায় তো ধরা পড়ে না এই ম্যাগজিন, দ্বিতীয় পরীক্ষায় ধরা পড়ছে। তাও ভালো, তাও ভালো, এটা মরক্কো এয়ারপোর্ট কিংবা তুরস্ক এয়ারপোর্ট হয় না। এখন যারা এ নিয়ে বিশ্লেষণ করছেন, ব্যাখ্যা দিচ্ছেন, তারা ওই যে সশস্ত্র বিপ্লবের ডাকের কথা বলছিল তখন চিন্তা করেন নাই? এখন বলছেন 3 লাখ টাকা ট্যাক্স লাগবে প্রতি বছর ইত্যাদি ইত্যাদি। এখন সেই যে আইনি ব্যাখ্যাও আমি দেখলাম, শুনলাম, এবং আসিফ সাহেবের সেই তার যে লিখিত বক্তব্য সেটাও পড়লাম, তাতে দেখলাম এই লাইসেন্সটা শেখ হাসিনা দিয়ে গেছে। এই লাইসেন্সটা সে বলছে তার ফেসবুক স্ট্যাটাসে আসিফ সাহেব যে আমি যখন জুলাই আন্দোলন করছি তখন ইনসিকিউর ফিল করছি। তো প্রোটোকল পাইছেন তো, প্রোটোকল পাইছি তো পরে, কিন্তু এই যে জুলাই আন্দোলনের সময় বা এই যে প্রোটোকল পাওয়ার আগের মুহূর্তটা, সেই সময় আমি অস্ত্র লাইসেন্স জন্য এটা ব্যবহার করতাম। তার মানে তখন তো লাইসেন্স ক্ষমতায় শেখ হাসিনা, লাইসেন্সটা শেখ হাসিনাই দিয়ে গেছে, হয়তো দিতেও পারে, ছাত্রলীগ করতে। আওয়ামী লীগ আর বিএনপির একটা সমস্যা আছে তো, এরা দলীয় কর্মীর চাইতে অন্য দলের কর্মীদের ভালোবাসে। আমাকে অনেকেই অনেক সময় গ্রামগঞ্জের কর্মীরা বলে যে এই চাকরিটার জন্য আমিও অ্যাপ্লাই করছিলাম, কিন্তু আমার হয় নাই, জামাতের ওই ছেলেটার হয়ে গেছে, ওই ছেলেটা দলই করে না, ওর হয়ে গেছে, কিন্তু আমার হইল না, আমি যে দলটা করি। তাই আমি জিজ্ঞেস করলাম কেন হইল না, বলে যে হইল না কারণ ওই ছেলে 10 লাখ টাকা দিছে, এই 10 লাখ টাকা আওয়ামী লীগের নেতা বা বিএনপির নেতারা খাইয়া এই চাকরিটা দিয়ে দিছে, আমি দলীয় কর্মী হওয়া সত্ত্বেও আমাকে দেয় নাই। কেন দেয় নাই? বলে যে আমার কাছ থেকে তো টাকা নিতে পারবে না, আর সে জানে যে আমার কাছে 10 লাখ টাকা নাই।
তার মানে টাকাই রাজনীতি, টাকাই সব, টাকাই জীবন, টাকাই প্রাণ। খা, টাকা খা, টাকা খা। তো সেই দিক বিবেচনায় আমি মনে করি যে এই লাইসেন্সটা আওয়ামী লীগের আমলে এই স্বরাষ্ট্রমন্ত্রী বা শেখ হাসিনার সময় দিয়ে গেছে। তার আসিফের বক্তব্য অনুযায়ী যে সময়টা আমি নির্ধারণ করলাম, যে সময়কালটা কোন সময়কালের জন্য তিনি নিজে প্রাণ রক্ষার্থে এই অস্ত্রটা ব্যবহার করতেন, সেটা দেখা যাচ্ছে যে ওই টাইমটা, কারণ একটা সময় তো সে প্রোটোকলে আসছে, সরকারই তাকে প্রোটেকশন দিচ্ছে, আর একটা সময় সে আন্দোলনে ছিল, মাঝখানের পরটা। তাহলে মাঝখানের পরটা কার? আওয়ামী লীগের। আরে ভাই, আমরা তো একটা লাইসেন্স না, একটা লাইসেন্সের ফর্ম সংগ্রহ করতে কতদিন লাগে জানতো? আমি যাব না, কিন্তু যারা লাইসেন্স উপযুক্ত ব্যক্তি বা লাইসেন্স আশা করেন, তারা একটু একটা লাইসেন্সের যে ফর্ম, সেই ফর্ম সংগ্রহ করতে যান কতদিন লাগে, আর লাইসেন্স পেয়ে গেছে। আসলে এই অস্ত্র, এই প্রশিক্ষণ, এর অর্থ, এগুলি সবই একটা রহস্য ঘেরা বিষয়, বুঝতে পারছেন? রহস্য ঘেরা, এগুলি চিন্তার বিষয়, এগুলি চায়ের দোকানে বসে আলোচনা করলে হবে না, বুঝতে পারছেন? পার্টি অফিসে বসে আলোচনা করলে হবে না, আপনাকে গভীরভাবে চিন্তা করতে হবে, তাহলে উত্তর পেয়ে যাবেন। এ অস্ত্র কোত্থেকে আসছে? এ অস্ত্র আরো আছে, হয়তো এরপর পরবর্তীতে তিনি আইসা বলবেন যে আমি আমার দাদার লাইসেন্স করা অস্ত্র আমার বাপে পাইছে, বাপের কাছ থেকে আমি নিছি। কিন্তু কাহিনীর শেষ নাই। রাজনীতিতে রাজনীতিবিদদের একটা বিরাট সুবিধা কি জানেন? তারা যে কোনো বক্তব্য চালাই দিতে পারে এবং অনেকটা সেই ফ্রি স্টাইল কুস্তি খেলার মতো, যেখানে খুশি সেখানে মারা যায়, মেরে দেবে, মেরে দেবে, সমস্যা কি? অস্ত্র তো একটা না, অস্ত্র অনেক, অস্ত্র আরো আছে। কোথায় সেই থানা লুটের অস্ত্র, কোথায় সেই শিপের অস্ত্র, কোথায় সেই সব আছে। এখন প্রশ্ন হলো যে এত তরুণ বয়সে অসচেতন কেন? তরুণরা স্মার্ট হয়, আমি বুড়া মানুষ, আমি যখন তরুণ স্মার্ট, তরুণ শিক্ষিত, তরুণ সাহসী তরুণদের দেখি, তখন তারা তো বেশি স্মার্ট, তারা অনেক বেশি বোঝে, বেশি মানে চতুর, চৌকস, এবং তারা অনেক ফাস্ট। কিন্তু এরা এরকম কেন?
অথবা এগুলি কি ইচ্ছাকৃত ভুল, না এগুলি ইচ্ছাকৃত করানো হচ্ছে, রাষ্ট্রকে, সমাজকে, জাতিকে একটা মেসেজ দেওয়া হচ্ছে? যদি আমারটা সত্য হয় বা যৌক্তিক হয়, তাহলে সে মেসেজটা কি, আমাকে সেটা অনুসন্ধান করতে হবে আপনাদের সাথে নিয়ে। এই জন্য আমি আপনাদেরকে সাথে কথাটা শেয়ার করছি। শেখ মোহাম্মদ মাইনুল ইসলাম পিরোজপুর থেকে, কমলেশ হালদার বাবু, সিরাজুল হক বাদল এক্স যুবলীগ লিডার। তো আমি যে কথাটা একটা গুরুত্বপূর্ণ, আমার কাছে গুরুত্বপূর্ণ, আপনার কাছে গুরুত্বপূর্ণ নাও হতে পারে, যে আসিফ সাহেব কি এটা ইচ্ছাকৃত ভুল করছেন? এই ইচ্ছাকৃত ভুলের মধ্য দিয়ে তারা কি দেশকে, জাতিকে, সমাজকে, রাষ্ট্রকে একটা মেসেজ দিতে চাচ্ছেন? যদি সত্য হয় বা যৌক্তিক হয়, তাহলে সে মেসেজটা কি? আর সেই মেসেজটা প্রথমত কি, দ্বিতীয়ত সেটার পরিব্যাপ্তি কতটুকু, সেটার পরিণাম কেমন, সেটাও ভাবতে হবে। এখানেই শেষ নয়, কিন্তু ডক্টর ইউনূস সাহেবকেও ভাবতে হবে যে তার একটা ব্যক্তিগত ইমেজের সংকট যদি সৃষ্টি হয়, সেক্ষেত্রে রাষ্ট্রের পরিস্থিতি কেমন হতে পারে। ব্রিটেন থেকে the economist পত্রিকায় বলছে, "A big mistake by Bangladesh", Yunus সাহেবের ছবি দিয়া, এ বিগ মিস্টেক। এখন বলবেন কি এটা টিউলিপ করাইছে? তাহলে টিউলিপ তো বিরাট ক্ষমতাবান। ব্রিটেনে, লন্ডন থেকে যা কিছু হচ্ছে সব টিউলিপ করাচ্ছে, তাহলে টিউলিপ তো বিরাট ক্ষমতাবান। এখন এই ইকোনমিস্ট পত্রিকায় যদি লেখতো গ্রেট লিডার ডক্টর ইউনূস সাহেব, তখন বলতেন দেখছেন প্রশংসার সেই পাথরগুলি বুকে ভরতেন, পকেটে ভরতেন, বুক পকেটে। এখন আপনারা সবাই চিন্তা করবেন, আমি তো চিন্তা করি, আপনাদের করলেই কি না করলে, আপনারা বললে কি না বললে কি, আমার চিন্তা আমি করি যে এইটা যদি ভুলবশত হয়ে থাকে সেটা একটা বিষয়, ভুলবশত হলেও প্রশ্ন আর প্রশ্ন, ভুলবশত হওয়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, ম্যাচে থাকা ছেলেগুলির কাছে এখন বিশাল বিশাল বিষয়, হ্যাঁ, বলতে ভয় করে, কিন্তু ভয় করলে তো চলবে না, কথা বলতে হবে, কথা বলতে হবে। কিন্তু ওই কথাটা আমি আবার স্মরণ করিয়ে দিয়ে যে ইচ্ছাকৃত ভুল নয় এটা, এটা রাষ্ট্রের জন্য, জাতির জন্য এবং সমাজের জন্য, দেশের জন্য একটা মেসেজ।
যে ম্যাগজিন অ্যাভেলেবেল মানে কি? অস্ত্র অ্যাভেলেবেল। এখানে অস্ত্রের ডাক দিচ্ছে, অস্ত্রের ডাক। আমার মনে হয় তরুণ সমাজকে, যুব সমাজকে, ছাত্রছাত্রীদেরকে তারা আহ্বান সুরসুরি দিচ্ছে, যেখানে অস্ত্র আছে, টাকা আছে, ফরেন কানেকশন আছে। আমার মনে হয় যেটা 1971-72 জাসদ দিয়েছিল, কিন্তু জাসদ তাত্ত্বিক সুরসুরি দিয়েছিল, সোশ্যাল মানে সায়েন্টিফিক সোশ্যালিজম, তাত্ত্বিক সুরসুরি দিয়ে জাসদ সৃষ্টি করেছিল এবং অত্যন্ত সাড়া পেয়েছিল, স্বাধীন বাংলাদেশের প্রথম রাজনৈতিক দল, এবং সেখানে বেশ একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। পরবর্তীকালে মানে রাজনীতির পরিস্থিতির কারণে একটা এখন সেটা নাই। কিন্তু এরা সেই যদি তাত্ত্বিক দিক দিয়ে বা রাজনৈতিক কর্মসূচি কর্মকাণ্ডের মধ্য দিয়ে যদি রাজনীতিতে করতে চাইতেন, তাহলে সেইটা একরকম বিবেচনা করা হতো, কিন্তু সেদিকটা আমরা দেখলাম না। বরং আমরা দেখছি যে লুটপাটের কথা বলে শেখ হাসিনাকে উৎখাত করে আমি লুটপাটের জায়গায় বসে পড়লাম, লুটপাট করলাম, শুরু করে দিলাম লুটপাট দুই হাতে, পিও, পিএস, এপিএস সবাইকে নিয়ে লুটপাট করলাম, করার শুরু করে দিলাম। আবার একের পর পিতাকে নামিয়ে দিলাম, পরিবারকে নামিয়ে দিলাম, নিজে নেমে গেলাম, বন্ধুদের নামিয়ে দিলাম। এক অদ্ভুত। তাহলে এইটাও একটা মেসেজ যে লুটপাট করতে চাও, ঋণ খেলাপি হতে চাও, টাকার মালিক হতে চাও, লুট করতে চাও, লাস্টের টাকা খেতে চাও, এখানে সুযোগ আছে। এবারে যে মেসেজটা আসলো যে অস্ত্র অস্ত্র কোনো ম্যাটার না, টাকা কোনো ম্যাটার না, বুঝতে পারছেন? সিলেটি ভাষায় একটা ডায়লগ আছে যে টাকা কোনো ম্যাটার না। এখানে আমার মনে হয় আসিফ সাহেব সেই মেসেজটা এই তরুণ সমাজকে, যুবকদেরকে, শিক্ষার্থীদের দিতে চেয়েছেন যে অস্ত্র কোনো ম্যাটার না, আর অস্ত্র যেখানে থাকে টাকা কোনো ম্যাটার না। আমার কাছে এটা মনে হয়, নাও হতে পারে, তবে গরিব কাঙালের কথা বাসি হইলেও ফলে, যেটা দিয়ে আমি শুরু করেছিলাম। তাই বিখ্যাত বিখ্যাত আইনজীবী, প্রফেসর, ডক্টর, তাদের যে বিশ্লেষণ আসিফ সাহেবের ম্যাগজিন সম্পর্কে, সেইটা তো শুনছেন, আমারটা একটু শুনেন।
কিন্তু আসিফ সাহেব যেদিন হাসনাত আবদুল্লাহ বললেন সেনাবাহিনী উড়িয়ে দেবেন, সেনানিবাস উড়িয়ে দেবেন, তার পরের দিন আসিফ সাহেব স্বেচ্ছায় স্বপ্রণোদিত হইয়া ভিডিওতে তিনি বললেন যে তারা সশস্ত্র বিপ্লবের ডাক দিতেন যদি হাসিনার পতন না হইতো ৫ই আগস্ট। তখন বোধোদয় হয় নাই, তখন বুঝতে পারেন নাই যে অস্ত্র আছে, টাকা আছে, অস্ত্র যখন আছে প্রশিক্ষণও আছে, তাই না? এখন শোনেন, এই ঢাকা এয়ারপোর্টে সাতক্ষীরা আওয়ামী লীগের একজন নেতা অস্ত্রসহ এইভাবে যাওয়া ধরা পড়ছিল, তাকে কিন্তু সাথে সাথে বিমানবন্দর থানায় দেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, বিমানবন্দর থানায় সোপর্দ করা হয়েছে অ্যাজ পার অ্যাজ ল, ঠিক আছে। কিন্তু আসিফের ক্ষেত্রে হয় নাই, সেটা না হয়েছে ভালো হয়েছে, কারণ সে তো উপদেষ্টা, সে তো উপদেষ্টা। কিন্তু তারপরও আমি হাসিফকে ধন্যবাদ জানাই, ঢাকা এয়ারপোর্টের বিমানবন্দরে যারা কর্মরত ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই যে আপনারা ধরেছেন, রেখেছেন। কারণ এইটা যদি মরক্কো এয়ারপোর্টে বা তুরস্কের এয়ারপোর্টে, তার্কি এয়ারপোর্টে ধরা পড়তো, তাহলে সারা পৃথিবীতে বাংলাদেশ লজ্জিত হতে হতো, মাথা নত করে দাঁড়াতে হতো। কারণ এক যার উপদেষ্টা, এর যে প্রধান উপদেষ্টা, তাকে আবার পৃথিবীতে চেনে। এই জন্য না চেনা কিন্তু একটা গুণ আছে। আপনাকে বেশি লোকে চিনে, এইটাও কিন্তু গুণ আছে, এখানে কিন্তু দোষও আছে। সারা পৃথিবীতে ইউনূস সাহেবকে চিনে, অতএব আসিফ সাহেবকে চিনত, তার ম্যাগজিনটাও দেখতো যে তারই উপদেষ্টা ম্যাগজিন সহ আসছে। তাই কখনো কখনো ঐক্যের চেয়ে অনৈক্য ভালো, একটা সংলাপ এক দার্শনিক বলছে যে কখনো কখনো ঐক্যের চেয়ে অনৈক্য ভালো। তাই বেশি লোকে আপনাকে চেনা চাইতে কখনো কখনো আপনাকে না চেনা ভালো, ডার্কে থাকেন, পিছনে থাকেন। তাই আমি আবার শেষবারের মতো ঢাকা বিমানবন্দর কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাই যে তারা এটা শনাক্ত করতে পেরেছেন এবং যদি না করতেন, এবং বাংলাদেশকে সেভ করছেন, বাংলাদেশের ইজ্জতকে রক্ষা করছেন। এবং আমি শুকরিয়া জানাই মহান রাব্বুল আলামিনের আল্লাহর দরবারে যে ঢাকা এয়ারপোর্টে এটা ধরা পড়েছে আসিফের ম্যাগজিন। কারণ এইটা যদি তুরস্ক বা মরক্কোতে ধরা পড়তেন, কিন্তু আসিফের পরিস্থিতি কি হইতো সেইটা আমার বিষয় না, বাংলাদেশটা কলঙ্কিত হতো। আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।